আসসালামু আলাইকুম, আমি surveyor belal Hossain. আজকের ভিডিওতে ফারায়েজ নিয়ে আলোচনা করব। মুসলিম ফারায়েজ, মুসলিম মৃত ব্যক্তির সম্পত্তি তার ওয়ারিশদের মধ্যে কিভাবে বন্টন করতে হয় এই বিষয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। আজকে এক ভাই আমার কাছ থেকে ফারায়েজটি করে নিয়েছে, তো এই ফারায়েজটি নিয়েই আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে মৃত ব্যক্তির নাম আজম আলী। তিনি মৃত্যুকালে একশো বিশ শতাংশ জমি রেখে যান এবং তার ওয়ারিশ হচ্ছে স্ত্রী, দুই কন্যা, এক আপন ভাই, দুই বৈমাত্রেয় ভাই। আজম আলীর কোনো ছেলে নাই, দুইটা মেয়ে আছে, আর এক আপন ভাই আর দুই বৈমাত্রেয় ভাই। বৈমাত্রেয় ভাই হচ্ছে মা সৎ, বাবা হচ্ছে আপন, অর্থাৎ সৎ মায়ের যে সন্তান বা ছেলে মেয়ে তাদেরকে বলা হয় বৈমাত্রেয় ভাই বোন। তা আমরা জানি যে মৃত ব্যক্তির সন্তান থাকলে, ছেলে অথবা মেয়ে থাকলে অথবা ছেলের ছেলে থাকলে স্ত্রী পাবে মোট সম্পত্তির আট ভাগের এক ভাগ। একশত বিশ শতাংশরে আট ভাগ করলে পনেরো শতাংশ পাবে স্ত্রী। আর মেয়ে একের অধিক হলে তারা একত্রে পাবে তিন ভাগের দুই ভাগ। সেই মোতাবেক দুই মেয়ে পেয়েছে আশি শতাংশ, এক মেয়ে পাবে চল্লিশ শতাংশ। স্ত্রী এবং কন্যা দুইজনকে সম্পত্তি দেওয়ার পরে অবশিষ্ট যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তিকে বলা হয় সেই সম্পত্তিকে বলা হয় আসাবা বা আবছা। অনেকে এটা শোকের ভাগ বলে থাকে। এই শোকের ভাগ বের করবেন হচ্ছে প্রথম শ্রেণীর যে ওয়ারিশ তাদেরকে সম্পত্তি দেওয়ার পরে মূল সম্পত্তি থেকে বিয়োগ করতে হবে। এখানে প্রথম শ্রেণীর ওয়ারিশ হচ্ছে স্ত্রী এবং দুই কন্যা, এই দুইজন হচ্ছে প্রথম শ্রেণীর ওয়ারিশ, এবং আপন ভাই সে হচ্ছে আসাবা সম্পত্তির মালিক। তো স্ত্রী এবং দুই কন্যাকে সম্পত্তি বন্টন করে দেওয়া হয়েছে পঁচানব্বই শতাংশ, আর একশত বিশ থেকে পঁচানব্বই বিয়োগ করলে থাকে পঁচিশ শতাংশ। এই পঁচিশ শতাংশ জমি হচ্ছে আসাবা। আর আসাবা সম্পত্তির তালিকা একটা ক্রম আছে, সেই ক্রমে প্রথম হচ্ছে আপন ভাই। আপন ভাই না থাকলে সৎ ভাই বা বৈমাত্রেয় ভাই সম্পত্তি পায়। এজন্য এই আসাবা পঁচিশ শতাংশ জমি টোটালি আপন ভাই পাবে। এখানে বৈমাত্রেয় ভাই কোনো আসাবা সম্পত্তি পাবে না, কারণ আসাবা সম্পত্তির অগ্রাধিকার হচ্ছে প্রথমে আপন ভাই। আপন ভাই জীবিত থাকলে বৈমাত্রেয় ভাই বোন কখনো আসাবা সম্পত্তি পায় না। তো আশা করি আজকের এই ফারায়েজটি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের ভালো লেগেছে। আমি সারা বাংলাদেশের সব জায়গারই এরকম ফারায়েজ করে থাকি। ফারায়েজ করে পিডিএফ ফাইল সেন্ড করে দেই, ওখান থেকে জাস্ট প্রিন্ট করে নিলেই হয়। যদি আপনাদের কারো এরকম ফারায়েজ করার প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ফারায়েজের কাজ করে থাকি।
আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।